মহিলাদের ফ্যালোপিয়ান টিউব ব্লক, আমার বাচ্চা হচ্ছে না। এই যে BacchaNaHowa বা বন্ধ্যাত্বের অনেকগুলো কারণ আছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আফরোজ মুক্তি, সিনিয়র কনসালটেন্ট, হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতাল, কাজীপাড়া, ঢাকা, সিনিয়র প্রভাষক, Savar homeopathic medical college and hospital. আমি আজকে মহিলাদের ফ্যালোপিয়ান টিউব ব্লক এর কারণ, লক্ষণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। আজকাল অনেক রুগী চেম্বারে এসে বলবে যে ডাক্তার সাহেব আমার বাচ্চা হচ্ছে না, কারণ হিসাবে দেখা যায় যে তার ফ্যালোপিয়ান টিউব ব্লক আছে। এই যে BacchaNaHowa বা বন্ধ্যাত্বের অনেকগুলো কারণ আছে, তার মধ্যে ফ্যালোপিয়ান টিউব ব্লক হওয়া একটি অন্যতম কারণ। তাহলে আমরা জানি আসলে ফ্যালোপিয়ান টিউব কি। আমাদের জরায়ুর দুই পাশে রাইট অ্যান্ড লেফট দুটি ফ্যালোপিয়ান টিউব আছে। এই টিউবের কাজ হচ্ছে আমাদের প্রতি মাসে ডিম্বাশয় থেকে একটি করে পরিপক্ক ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবের ভিতর দিয়ে ইউটেরাসের মধ্যে আসে। আবার শুক্রাণুকে এই ফ্যালোপিয়ান টিউবের ভিতর দিয়ে ডিম্বাণুর কাছে যেতে সাহায্য করে। এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে ফার্টিলাইজেশন হয় এবং একটি ভ্রূণ তৈরি হয়। এই ভ্রূণ ইউটেরাসের মধ্যে এসে ইমপ্লান্টেশন হয় এবং গর্ভধারণ করে। তাহলে যখন ফ্যালোপিয়ান টিউব ব্লক থাকে তখন দেখা যায় যে এই যে ডিম্বাণু টিউবের ভিতর দিয়ে ইউটেরাসে আসতে পারে না, আবার শুক্রাণু ডিম্বাণুর কাছে যেতে পারে না এবং শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হতে পারে না। ফলে দেখা যায় যে গর্ভধারণ করা সম্ভব হয় না। ফ্যালোপিয়ান টিউবে ব্লকের কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আছে। একটি হচ্ছে পিআইডি অর্থাৎ পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, অর্থাৎ পেলভিকের সংক্রমণ যদি থাকে, যেমন ক্যান্ডিডা বা ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন, এগুলো যদি থাকে। আবার যৌনবাহিত অর্থাৎ সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যেমন ক্লামাইডিয়া, গনোরিয়া, সিফিলিস, এগুলো ডিজিজের কারণে দেখা যায় যে ফ্যালোপিয়ান টিউবের টিস্যু ক্ষতিগ্রস্ত হয় এবং সেখানে ব্লকেজ তৈরি করে। এন্ডোমেট্রিওসিস হলে এবং ইউটেরাসের মধ্যে যদি টিউমার বা ফাইব্রয়েড হয় এবং এটা যদি টিউবের কাছাকাছি থাকে, সেটা এই টিউমার এবং ফাইব্রয়েড বৃদ্ধিপ্রাপ্ত হয়ে দেখা যায় যে ফ্যালোপিয়ান টিউবকে ব্লক করে দেয়। এছাড়া পেলভিক অর্গানে যদি যক্ষা হয় তখনও দেখা যায় যে ফ্যালোপিয়ান টিউবের টিস্যু ক্ষতিগ্রস্ত হয় এবং ব্লকেজ তৈরি হয়। আবার প্রিভিয়াস যদি কোনো অপারেশন, যেমন অ্যাবডোমেন অপারেশন যদি অ্যাপেন্ডিসাইটিসের কারণে অপারেশন করা হয় এবং পেলভিক অর্গানের যদি কোনো অপারেশন হয় তখন দেখা যায় যে সেক্ষেত্রেও দেখা যায় অনেক সময় ফ্যালোপিয়ান টিউব ক্ষতিগ্রস্ত হয় এবং ব্লকেজ তৈরি করে। এছাড়া কারো যদি প্রিভিয়াস একটোপিক প্রেগনেন্সি এবং ফ্যালোপিয়ান টিউবের লাইগেশনের ইতিহাস থাকে, তখনও দেখা যায় যে ব্লকেজ তৈরি হয়। আবার কারো কারো জন্মগত কারণেও অনেক সময় দেখা যায় যে ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ থাকে। এবার আসি লক্ষণে। ফ্যালোপিয়ান টিউব যে ব্লকেজ আছে, এটার কিন্তু নির্দিষ্ট কোনো লক্ষণে যে লক্ষণটা দেখে আমরা বুঝবো যে ফ্যালোপিয়ান টিউবটা ব্লক আছে, কিন্তু বাচ্চা হচ্ছে না, এটা ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের একটি অন্যতম লক্ষণ। এছাড়া দেখা যায় অস্বাভাবিক যদি কারো স্রাব নিঃসৃত হয়, ঘন সাদা তরল ধূসর দুর্গন্ধযুক্ত স্রাব থাকে, তলপেটে ব্যথা থাকে, সহবাসের সময় ব্যথা করে, প্রস্রাবের সময় ব্যথা করে, যদি এই লক্ষণগুলো থাকে, তবে এই লক্ষণগুলো কিন্তু যাদের ফ্যালোপিয়ান টিউব ব্লক আছে সবারই দেখা যায় না। ফ্যালোপিয়ান টিউব ব্লক আছে এটি আমরা সাধারণত তিনটি পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি। একটি হচ্ছে HSG test. এই টেস্টের মাধ্যমে আমরা ইউটেরাসে ড্রাই সলিউশন প্রবেশ করে এক্স রের মাধ্যমে আমরা বুঝি যে আসলে ফ্যালোপিয়ান টিউব ব্লক আছে কিনা। আর একটি হচ্ছে SSG test. এই টেস্টের মাধ্যমে আমরা যদি কোনো স্যালাইন ইউটেরাসের মধ্যে প্রবেশ করাই, তখন আলট্রাসোনোগ্রাম করে আমরা বুঝতে পারি ফ্যালোপিয়ান টিউবের কোনো ব্লক আছে কিনা। এই HSG এবং SSG টেস্টের মাধ্যমে অনেক সময় আমরা কনফার্ম হতে পারি না, কিন্তু ল্যাপারোস্কোপি করে কিন্তু নিখুঁতভাবে আমরা কনফার্ম হই আসলে ফ্যালোপিয়ান টিউব কোথায় ব্লকেজ আছে। এই যে ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ আছে, এই পেশেন্টগুলো যখন আমাদের চেম্বারে আসে তখন আসলে কি কারণে তাদের ব্লকেজ হচ্ছে, তারা কি লক্ষণ নিয়ে আসছে, এই লক্ষণগুলো দেখে আমরা হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে থাকি। ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের যেহেতু প্রধান কারণ হচ্ছে ইনফেকশন, টিউমার বা ফাইব্রয়েড, সেগুলো দেখে এবং প্রিভিয়াস যে হিস্ট্রি থাকে সেই কারণ লক্ষণ অনুযায়ী ওষুধ যদি দেয়া হয় তাহলে দেখা যায় যে ফ্যালোপিয়ান টিউব ব্লকেজটা খুলে যায় এবং গর্ভধারণ করা সম্ভব হয়। যদি এই কারণ এবং লক্ষণগুলো যাদের থাকে তারা যদি চিকিৎসা নিতে দেরি করে ফেলে তাহলে দেখা যায় যে ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজটা বর্ধিত হয়ে যায় এবং শক্ত হয়ে যায়, তখন ওষুধের মাধ্যমে কিন্তু এই ব্লকেজ সারানো কঠিন হয়ে পড়ে। তখন সার্জারি ছাড়া এই ব্লকেজ ঠিক করা আমাদের পক্ষে আর সম্ভব হয় না। তাই যখনই আমরা এই কারণ এবং লক্ষণগুলো দেখব তখন আমরা দ্রুত একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করব, তাহলে দেখা যাবে যে গর্ভধারণ করা সহজ হবে। ধন্যবাদ সবাইকে।